হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এই গেমের ভিতরে চলে আসছে নতুন জার্সি ইভেন্ট। তোমরা হয়তো ভাবতেছো যে এই জার্সি ইভেন্টটা কেমনে কমপ্লিট করবা। তো কোনো সমস্যা নেই গাইস, এক মিনিটের ভিতরে ইভেন্টটা কমপ্লিট করা যাবে। জাস্ট আমি এসি না, এক মিনিটের ভিতরে এটা কমপ্লিট করে দেখাবো। তো তার আগে গাইস, তারা তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটা লাইক করে দিও। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে লেখা আছে বুয়া সিক্স টাইম এনি মোড, মানে ছয়টা বুয়া নিতে হবে তোমাদের যে কোনো মোডে, অর্থাৎ বিআর সিএস লন অফ, তোমরা যে কোনো মোডে ছয়টা বুয়া নিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে আমার অলরেডি পাঁচটা ম্যাচ খেলা আছে, তো আমার এখানে আর একটা ম্যাচ খেললেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি জার্সিটা ক্লাইম করে নিতে পারবো একদম ফ্রিতে। তো এখন আমি আরেকটা ম্যাচ খেলবো, মানে যে কোনো মোডে আমি লন আপ স্টার্ট দেবো। লন আপ স্টার্ট দিয়ে তোমাদেরকে আমি জার্সিটা নিয়ে দেখাতেছি, একটু ওয়েট করো। তো আমি কিন্তু আরেকটা ম্যাচ খেলে আসলাম, যে আমার ছয়টা ম্যাচ খেলা হয়ে গেছে। আমি এখন ক্লাইম করে নেবো। এখন আমি এখানে মানে তিনটা জার্সির ভেতর থেকে আমি যে কোনো একটা নিতে পারবো। তো আমি এখান থেকে আমার আমার সবথেকে ফেভারিট হচ্ছে যে লাল জার্সিটা। তো আমি এখান থেকে লাল জার্সি লাল জার্সিটাই নেব। তোমাদের ইচ্ছা, তোমরা যে কোনো একটা নিতে পারো। তো এখান থেকে আমি লালটাই নিয়ে নেব। এইটা সাদা একটা আছে, লাল একটা আছে, আর একটা আছে কালো, এই তিনটা জার্সি। তার ভিতরে আমি এখন আমি লালটাই নেবো, কারণ আমার লালটা অনেক ফেভারিট। তো দেখতে পারতেছো আমি এখান থেকে কংগ্রাচুলেশনস এটা নিয়ে নিলাম, লাল জার্সিটা নিয়ে নিলাম আমি। তো এইখানে শার্টটা দিচ্ছে, এবার প্যান্টটা আর জুতোটা দিবে। এই তো দিয়ে দিয়েছে। এই তো তোমাদের সামনেই আমি জার্সিটা নিয়ে নিলাম। এবার আমি পরে দেখাবো তোমাদেরকে। এবার প্রথমে যাই ভোল্টে, তারপর এইখান থেকে জার্সিটা হয়ে গেল। এই তো জার্সিটা, এই দেখো জার্সিটা কত সুন্দর দেখতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।